এর আগে আমরা এই জমি দিয়ে একবার অলরেডি শসা বিক্রি করছি, এটা হচ্ছে পরবর্তী ধাপ। মোটামুটি সার ধরছে,
হ্যাঁ, ভালোভাবে তো আল্লাহর মধ্যে গাছ যেটা আছে সুস্থ গাছ, আগামী সপ্তাহে খাওয়া যাবে।
খাওয়া যাবে দুই একটা। এভাবে ক্ষতি করলে তো আর ভালো লাগবে না। টাসুর পরবর্তীতে ছাইরেন না, বাসু ছাইরেন না, আপনার জায়গায় আপনি পালেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি যাইতেছি আমাদের সবজি প্রজেক্টে, আপনাদেরকে দেখাবো আমাদের সবজি প্রজেক্টে এখন কি কি আছে। আমাদের বাড়ি থেকে আমাদের সবজি প্রজেক্টে একটু দূরে হাইটে যাইতে হবে, এরপরে ওইখান থেকে নৌকায় করে যাইতে হবে। আর নৌকাটা হইতেছে আমার যে পার্টনার বসির ওদের ঘাটে, তো ওদের ঘাট থেকে নৌকায় করে চলে যাইতেছি আমাদের সবজি প্রজেক্টে। প্রায় 4-5 দিন পরে আজকে ওইখানে যাইতেছি।
কি আমাকে খেত খামার আছে দিকে?
আপনাকে দিয়ে
তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা ও রঙ্গিন। রাখছো কিছু কাজের দাওয়াত,
কাম হারা দাও
মিস্ত্রি কামের দাওয়াত।
যাই।
এখন গাছের শশা হইছে, হইছে শশা। আমরা হইলাম যে আধুনিক চাষি গাইস।
আধুনিক চাষ, আধুনিক স্টাইলে অত্যাধুনিক চাষ।
এর আগে আমরা এই জমি দিয়ে একবার অলরেডি শশা বিক্রি করছি, এটা হচ্ছে পরবর্তী ধাপ। সারপ্রাইজ, গাছে অলরেডি শশা, এই গাছে সার চাইতেছে সম্ভব। যাক মাশাআল্লাহ, খারাপ হয় নাই।
আমাদের এই জমিগুলো হইতেছে মূলত পাহাড়ের উঁচু জমি। বর্ষার মৌসুমে বন্যার হাত থেকে বাঁচার জন্য মূলত আমাদের এই পাহাড়ের উঁচু জমিতে চাষ করা। নিচা জমিগুলো এর থেকে অনেক উর্বর জমি, তারপরেও আমাদের এই উঁচু জমিগুলো নির্বাচন করা শুধুমাত্র বন্যার হাত থেকে বাঁচার জন্য। এই জমিতে এই বেডে এই মাচায় আমরা এর আগেও একবার শশা এখান থেকে নিছি, অর্থাৎ এর আগেও একবার আমাদের এখান থেকে শশা বিক্রি করা হয়েছে। এটা হইতেছে দ্বিতীয় ধাপ। দ্বিতীয় ধাপে অনেকেই বলছে যে ভাই এক জায়গায় বারবার এভাবে শশা ভালো হয় না, তারপরেও আমরা এই জমিগুলোতে যেহেতু মাচাগুলো খালি থাকবে, আর এটা হইতেছে একটু অনুর্বর জমি, যেহেতু পাহাড়ের উঁচু জমি, এখন সমতলেই সবাই চাষবাস করতেছে। নিচা জমিগুলোর বন্যার পানি নেমে গেছে, এখন নিচা উর্বর জমিগুলোতে মানুষ চাষ করে। তো আমাদের এই জমিগুলোতে মাচা বেড সব কিছুই করা, আর এই যে জমিগুলো যেহেতু আমাদের লিজ নেওয়া, তাই পরবর্তীতে আরও একটা রিস্ক নিলাম। দুইবার চেষ্টার পরে আমাদের এই গাছগুলো উঠাইতে পারছি, মাচায় উঠে গেছে আলহামদুলিল্লাহ। এখন গাছে ফুল ফলও দেখা যাইতেছে, সেটিং হইতেছে।
সিডর সিডর হুম হুম সিডর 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 এই জঙর।
লালটা এই যে গাছ গাছগুলো ঘোড়ার গাছ, ঘোড়ার
বান দেওয়াতে একটা কাজ হয়েছে।
তো আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। এরপরে আপনাদেরকে নিয়ে যাব ওই পাশে আমাদের একটা করলা জমি আছে, ওইখানেও আমরা শশার বীজ দিছিলাম, কিন্তু ওইখানে একেবারে ব্যর্থ হয়ে গেলাম।
কাজ ধরতে
ওইখানে আমরা চারা উঠাইতেই পারি নাই। এই জমির গাছগুলো মাশাআল্লাহ এখন সবগুলোই ভালো আছে আলহামদুলিল্লাহ। 4-5 দিন পরে খেতে আইসা মানে অবাকই হয়ে গেলাম। এর আগে এর থেকে অনেক ছোট ছিল, তখন ফুল ফলের কোনো দেখাও ছিল না। আইসা আসলে দেখে ভালোই লাগলো, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। চলেন ওই পাশে আরও একটা শশার জমি, ওইখানে আমাদের কি সমস্যাটা হয়েছে আপনাদেরকে একটু দেখাই।
আপনার আব্বু কই? ঘরে? হ্যাঁ বেটা, দেখলাম দুই পাশে কাম করে। এই ইউসুফ ভাই তো মনে হয় পেঁপের চারা করছে। ইউসুফ ভাই এই জায়গা আমাকে চারা দিয়ে যে কটা গাছ হয়েছে, এ দুনিয়াটা আর পেঁপে বেচে লাইবে এই কটা গাছ দিয়ে। হ্যাঁ এটা কত? ও বেটা পাকলে খাম বেটা, পাক পা বন্ধ থাই।
খাইতে পারবি না, আমার তো ব্যস্ত পারবি।
আগামী সপ্তাহে খাওয়া যাবে। 1.5 কেজি পেঁপে। হ্যাঁ এরম পেঁপে হইলে বেটা। কি অবস্থা, আসনি বালা? আল্লাহ রাখছে। এগুলো তো সার দাও না। চারাগুলো হইলে সব। ওইটার থেকে এটা ভালো হইতো।
ওই দেখো না বাছুর,
কই বাসের কার ওটা হেলা হইলো না, আর কি হবে। রোদ্রে শেষ করছে বেশিরভাগ। এই সাইড দিয়ে কিন্তু তো হয়েছে, এই সাইডে ছাওয়া পরে, এরপরে বীজও পাইলাম না, এমন একটা অবস্থা। মানে এই মালটা ধরতে হবো না,
গরুর বাছুর কাগো
ওই ওই তো শেষ করবে সব। এ বাছুরটা কাগো? হ্যাঁ কাগো এটা? হাকিম গো এটা, এটা কাগো এটা?
এটা লাদে
তাই বাছুরগুলো না বানলে তো ঝামেলা, এগুলো তো সব শেষ করতেছে। এবার বাছুর তো মেলা দেওয়া যাবে না,
বাছুর বেড়ায়ও কাজ না, বাছুর জাল ছিঁড়ে ঢুকে দেয়।
এভাবে ক্ষতি করলে তো আর ভালো লাগবে না।
তুলে তাহলে দুটো শসা দিয়ে এলাম।
হ্যাঁ এ আল্লাহ, এখন তো এদিকে ঢুকতেছে।
এই ডাক দো তো আগো, এটা কেডা বেলালেনি? এই বাসুর কাগো এটা? হাকিম গো, হাকিমে মারা ডাক দে। বাসুর কি এই বাসুর ধরে ঘরে দিয়ে তো এগুলো তো বুঝলাম না। এই বাছুরগুলো মেলা দিলে তো বেড়া গোড়া কিছু মানে এগুলো বাছুরে, এটা তো আরো মাসে ক্ষতি করে আপনি বাছুর পালতে পারবেন না।
ছাগল দিয়ে গরু দিয়ে ডাইরেক্ট নষ্ট বানাই লেছি।
আপনি দেখতেছেন আমার যে ক্ষতি করে লাগতেছে আপনার বাছুরে, আর ক্ষেত থেকেই তো খেতায় নিয়ে এলাম। ছাড়েন না, আপনার জায়গায় আপনি পালেন।
তো আমরা মূলত কাঠমিস্ত্রির কাজের জন্য নদীর ওই পারে গেছিলাম, 4-5 দিন ওখানে কাজ করছি, যার জন্য আমাদের এই সবজি প্রজেক্ট অর্থাৎ আমাদের এই শশা খেতে আসতে পারি নাই। তো আইসা মোটামুটি দেখে ভালোই লাগলো। এর মধ্যে বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে পানি পেয়ে এর আগে আমরা এভাবে বান দিয়ে গেছিলাম ড্রেনের মাঝখানে, ওই বানগুলো পানি ধরে রাখছে। এখন বৃষ্টির পরে গাছগুলো মোটামুটি ভালো হয়েছে। আমাদের সমস্যা যেটা হয়েছে, এই টিলাটার চারপাশেই পানি, একটা গোল টিলা, এখানে 6-7টা ফ্যামিলি আছে, 3টা জমি আমরা এখানে লিজ নেয়া। আমরা ব্যতীত এই টিলায় কেউ সবজি চাষবাস কেউ করে না, যার যার জমিতে ওরা ছাগল গরুগুলো পালন করে। তো সমস্যা যেটা হয়, মাঝে মাঝে ওদের গরু ছাগল এসে আমাদের একটু ঝামেলা করে। তো এই জন্য আমরা বেড়া দেওয়া হয়েছিল, বেড়া টেড়া দিছি, তারপরে এই বাছুরগুলো কিছুই মানে না, একটু যদি কিছু না বলি তাইলে আমাদেরই ক্ষতি হবে। তো ভিডিওর ওই পর্বটা আমরা যে ঝগড়া করলাম ওইটা আপনারা ইগনোর করতে পারেন, কিছু মনে করবেন না। ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।